পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা আমার সব বন্ধুদেরকে জানাই। আজকের দিনটা শুরু হবে মিষ্টি দিয়েই, তাই না? সবার বাড়ি আজকে পিঠে হবে, কম বেশি সবাই আজকে পিঠে করবে। তো আমিও সেমনি করবো। সকালবেলা উঠে সব কাজ বাজ হয়ে গেছে, চান টান করে একবারে পুজো দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে মেঘলা ছিল, ভাবলাম আজকে আর রোদই উঠবে না। তো রোদ উঠেছে, আমার কাঁচা ধোয়া সব কমপ্লিট, চান করা হয়ে গেছে, মাথা ফাথা ধুয়ে চান টান করে নিয়েছি। আর আজকে সোমবার, এমনিতেই আমার নিরামিষ খাই, আর আজকে পৌষ পার্বণের দিন নিরামিষ খেতে হয়, তাই আজকে নিরামিষ রান্না, সিদ্ধ ভাত। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো চলো ঘরে যাই এখন। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো ভাবলাম চলো এখন শীতকাল, শুলেও শরীরটা খারাপ লাগে, তো নারকেলটা কুড়িয়াতে বসে গেছি, নারকেলটা ফাটিয়ে নিয়ে এসেছি। বললাম চলো না শুয়ে নারকেলটা কুড়িয়ে রাখি। আর নারকেলটা খুব একটা পুরো না, বুঝেছো, নারকেলটা বেশ নরম আছে, মিষ্টি নারকেলটা খুব, তাই কুড়াতে বসে পড়েছি। গুড্ডুকে ঘুমও পড়ায়নি, গুড্ডুকে ঘুম পড়াবো, তো এখন ওষুধ খাওয়ালাম। তাহলে চলো নারকেলটা কুড়াই আগে, তারপর ঘুম পড়াচ্ছি। আরে দেখ ডগি চিল্লাচ্ছে কেমন, দেখ কেমন সাউন্ড বেড়ে গেছে ডগি, দেখেছিস? আর ও করে চিল্লাচ্ছে। আজকে আর ডগিকে খেতে দিতে পারিনি, কেন আজকে মাছ টাছ কিছু হয়নি, ওরা আবার মাছ ছাড়া ভাত খায় না। নারকেল করানো কমপ্লিট, এখন এই বাটিটা করে রেখে দিই, আর যেটুকু হচ্ছে সেটুকুই আমার হয়ে যাবে। আমি তো আর বেশি পিঠে বানাবো না, না বানালে নয়, সবাই বানায়। আর এখন কি বলতো, পিঠে পায়েস খেতে কিন্তু সবাই ভয় করে, যেহেতু গ্যাস অম্বল হয়। আগে ছোটবেলায় দেখতাম আমার দাদু পিঠে যেদিন কারা হতো সেদিন কিন্তু আর ভাত খেত না, সারাদিন পিঠে খেত, নানান রকমের পিঠে বানাতো আমার দিদা। আর আমার দিদা তো বাংলাদেশের লোক, অনেক রকমের পিঠে বানাতে জানতো। আর সেই সব দিন আর নেই। আগেকার লোকের কিন্তু মানে পিঠে খেলেও গ্যাস অম্বল হতো না, এখন মানুষ যাই খায় তাতে গ্যাস অম্বল। ওই জন্য চালের গুঁড়ো আর নারকেলের জিনিস সবাই সবসময় খেতে চায় না, ভয় পায়। তো নিয়ম করে বানাতে হয় একটুখানি, আজকে দিনে না বানানো নয়, তাই একটু বানাবো, সেই একটা নারকেলই আমার হয়ে যাবে। তাই দাদুর কথা খুব মনে পড়ছে আজকে, দিদা বাড়ির কথা, মা বাড়ি। সারাদিন আমরা পিঠে খেতাম, নানান রকমের পিঠে। আর দিদা দাদু বেঁচে নেই এখন, দিদা দাদু মারা গেছে।
আর সেইভাবে আর কেউ পিঠে করেও না। আর এখন কি বলতো, পিঠে করতে গেলে খাটনিও প্রচুর, সেই জন্য পিঠে আর করে না। এখন মিষ্টির দোকানে সব রকম পিঠে পাওয়া যাচ্ছে, কিন্তু মিষ্টির দোকান থেকে কিনে অর্ধেক লোক খেয়ে নেয়। তো চলে আসলাম রান্নাঘরে, পিঠে বানাবো সকালবেলায় বলেছিলাম। তো দেখো এদিকে দুধ জাল দিতে দিয়েছি, দুধটা জাল হচ্ছে আস্তে আস্তে হাঁড়িতে। আর এইখানে আমি চিতই পিঠার ব্যাটারটা বানিয়ে নেব। এখানে রয়েছে সিদ্ধ চালের গুঁড়ি আর আতপ চালের গুঁড়ি, তো দুটো পরিমাণ করে মেপে নেব। এক কাপের মতো দিলাম সিদ্ধ চাল, এক কাপ দিয়ে দিলাম আতপ চাল, আর এক কাপ দেবো সিদ্ধ চাল, আর এক কাপ দেবো আতপ চাল। তো সিদ্ধ চাল দু কাপ আর আতপ চাল দু কাপ, চার কাপ চাল চাল দিলাম, আর দেবো না। আর একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। দেখো নুন রেখেছি আমি। আর জলটা নিয়েছি উষ্ণ উষ্ণ গরম জল, এখন ঠান্ডা তো খুবই ঠান্ডা জল, সেই জন্য একটু উষ্ণ গরম করে নিয়েছি। একটু জল দিয়ে ব্যাটারটা গোলাবো। একবারে বেশি জল দিলে নরম হলে বুঝতে পারবো না, সেই জন্য অল্প অল্প জল দেবো। তো দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, কি সুন্দর। এই দেখো এরকম টাইপের হবে, এরকম ভালো করে ঘাটতে হবে এটা দিয়ে, মানে একটু দলা পেকে না থাকে। দেখো তো বন্ধুরা দশ পনেরো মিনিট পর আবার চলে এসেছি। আর যে সাজি পিঠাটা পিঠে করবো সেটা তোমাদের সামনে আজকে আনবক্সিং করে দিই। এর আগে একটা ভিডিওতে তোমাদের বলেছি আমি কিনতে গেছিলাম, পাইনি, তো পরে কিনে নিয়ে এসে তোমাদেরকে আর দেখানো হয়নি, ঠিক আছে?
আজকে তোমার খুবই বার্থডে। আজকে তোমার বার্থডে হচ্ছে না? আজকে তুমি কেক কাটলে একা একা।
তুমি বাবার কাছে চলে যাও। তো এই দেখো চিতই পিঠার সাজ। মাটির যে সরাগুলো রয়েছে সেগুলো না গ্যাসে ভালো পিঠে হয় না, ওগুলো কাঠের জালে ভালো হয়, সেই জন্য এইটা নিয়ে এসেছি। জানি না, দেখা যাক কি হয়, প্রথমবার করবো। চলো ধুয়ে নিই পরিষ্কার করে, ঠিক আছে? তো চলো আমি এরকম একটা বেগুনের বোঁটা কেটে নিয়েছি আর সঙ্গে তেল নিয়েছি। একটু প্রথমে তেল দিয়ে নেব।
মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জড়িয়ে যায়। বলো বলো মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জুড়িয়ে যায়।
না।
বাঙালির হলেই হয় গুণীজন বলে শুধু তাই, নারকোল ক্ষীর নলেন গুড়ের পাটি সাপটা চাই।
তো চলো দেখি হয়েছে কি না। হুম, উঠে গেছে মানে হচ্ছে, হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে দিই। এই দেখো কি সুন্দর হয়েছে তো, বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে গো। ওরে বাবা, খুব সুন্দর হয়েছে তো। চলো আর একবার দিয়ে নিই, খুব সুন্দর হয়েছে দেখো। তো দেখো আমার এই যে পিঠে ভাজা কমপ্লিট, আর খুব সুন্দর হয়েছে, এত সুন্দর যে হয় ননস্টিকের সাজে। আর এদিকে দুধটা অনেকক্ষণ আগে ফুটিয়ে রেখেছি, গুড় দিয়ে জাল দিয়ে রেখেছি, আর এগুলো এখন দুধের মধ্যে ছেড়ে দেবো। একটু ভিজতে টাইম লাগবে তো, তাই জন্য সব কটা এরকম করে দিয়ে নেবো। ভিজলে পুরো মালপোয়ার মতো হবে, টপো টপো করে ফুলবে। দুটো কর্তা মশাইকে পিঠে দিয়ে নিই। এখানে নলিল গুড় রয়েছে, আর এইখানে চিতই পিঠা শুকনো রেখেছি, দুধে ভেজানোটা দিইনি, দুধে ভেজানোটা ভিজুক আর একটু, তারপরে দেবো।
ভাই বসো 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 বসো।
কর্তা মশাই খেয়ে বলো কেমন হয়েছে। না খেয়ে বলো কেমন হয়েছে পিঠে, পৌষ পার্বণের পিঠে।
বাবা সাজিয়ে একদম জামাই হাজার, জামাই হাজার বাবা, জামাই হাজার, জামাই হাজার।
নলের গুড়টা খুব ভালো লাগছে না, একদম পাতলা।
হুম, বলছে সর্ষের তেল।
হ্যাঁ
বলে কেমন আছে বলবা?
কেমন আছে ভাবি, খেয়ে বলবো। হ্যাঁ শোনাই,
দারুণ
ও মাই গড,
দারুণ দারুণ,
দারুণ হচ্ছে ওটা।
দেখি
খেয়ে দেখো নরম হয়েছে না বেশ, খাও।
দারুণ দারুণ, এক্সিলেন্ট।
আর এইটা খেতে, এইটা খেতেও খুব ভালোবাসে, মানে সর পিঠাটা খেতে খুব ভালোবাসে। দুধ খা, দুধের পিঠাটা খেতেও ভয় পাচ্ছে যে গ্যাস অম্বল হচ্ছে তো খুবই। আর তোমাদের তখন দেখালাম যে নারকেল কুড়িয়ে রেখেছি, তো নারকেল কুড়িয়ে পাটিসাপটাটা আজকে আর করলাম না, পাটিসাপটা দুদিন পরে করবো, আজকে এইটা করলাম। আর পায়েস হয়েছে, পায়েসটা তোমাদের দেখানো ভুলে গেছি, ওই জন্য কে খাবে এত পিঠে বলো, সেই জন্য নারকেল কোড়াটা ফ্রিজে রেখে দিয়েছি।
চলো আচ্ছা আচ্ছা,
দুদিন পরে যখন আবার করবো পাটিসাপটা তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
অল্প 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 খা।
আর পায়েস করেছি, পায়েসটা দেখিয়ে দিই, পায়েস দেখানো হয়নি। খাও। এই দেখো হাঁড়িতে রয়েছে পায়েস, বাটিতে বেড়ে রেখেছি একটুখানি, হাঁড়িতে রয়েছে পায়েস এই যে। আর এই যে নলেন গুড় সেদিনকার এই গুড়টা নিয়ে এসেছিলাম, ওটা দারুণ। এই যে গুড়টা খুব সুন্দর। আর এইখানে দেখো এই হাঁড়ি থেকে নামিয়েছি, দেখতেই পাচ্ছ। ওই দেখো গরম কি সুন্দর হয়েছে, দেখো দাঁড়া দেখাই একটা তুলে, এই দেখো মালপোয়ার মতো ফুলে গেছে। আসো না যাচ্ছি, গরম তো খুবই, ঠান্ডা হোক।
হয়ে গেল পিঠে, পিঠে খাই, আমিও কটা খেজুর গুড় দিয়ে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে আর ভাত খেতে হয়নি, পিঠে আর পায়েস খেয়ে পেট ভরে গেছে, যে রাত্রেবেলা রান্না করতে হলো না ভাতটা। আর কি বলবো বন্ধুরা, ফ্রিজের জলও মানে এর থেকে ঠান্ডা কম জানো, এত ঠান্ডা, আমার হাত দুটো বরফ হয়ে গেছে, ট্যাঙ্কি জল, মানে বিভৎস ঠান্ডা পড়েছে এই কদিন। এরকম ঠান্ডা মনে হয় দু এক তিন বছর পড়েনি, দু এক বছরে এত ঠান্ডা, বাপরে বাপ কি বলবো। বাইরেও তো খুবই ঠান্ডা। তো পিঠে পিঠে হয়ে গেছে, পিঠে করেছি না, গ্যাসটা প্রচন্ড পরিমাণে নোংরা হয়েছিল। আর আমার তো অভ্যাস, রাত্রেবেলা সব বাসন মেজে গ্যাস ট্যাস মুছে প্রত্যেক দিনই শুই, তাহলে আমার আবার ঘুম আসবে না, বাসন যদি রেখে ঘুমাই না ঘুমিয়ে আসবে না। তো বাসন মাজা হয়ে গেছে, আর ওইদিকে বিছানাও করে দিয়েছি, তোমার দাদা ভাই আর গুড্ডু বিছানা উঠে গেছে। আর এখন প্রায় সাড়ে এগারোটা প্রায় বাজতে যায়, পিঠে করতে অনেক দেরি হয়েছে আজকে। তবুও তো খাইতে দিতে হইব, আমাকে তো খাওয়া হয়ে গেছে, তোমার খাইতে দিতে হইব গো। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, আমাদের পেট পূজা হয়ে গেছে, ওদের না দিলে হয়? তো ওদের তো পিঠে পায়েস দিতে পারলাম না, খেয়ে নেবে দিলে কিন্তু জল নোংরা হবে, সবই খায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।